নিরাপত্তাহীনতার দেশ যদি এক নম্বরে বাংলাদেশ আমি পুলিশকে ফোন দিলে বলে করে রাখেন যদি কোনো ঝামেলায় পরবর্তীতে আমরা দেখবো আমি খুন করার পরেও খুঁজছোক ঘোষণা করবে আমি লোকের যে ওর বোন আছে ওর ভাইরা যদি ওর ভাই স্কুল যাবে না ওর বোন নিচে নামবে না আমার পুরো ফ্যামিলি নিঃশ্বাস করে দিবে বাংলাদেশের প্রশাসন যে খারাপ বা কী পরিমাণের নোংরা এটা অনেক আগেই জানা হয়েছিল আজকে সাক্ষী হয়ে গেছে ঠিক আছে আমার আমি আমি ঠিক আছে জুলাই আমি ছিলাম জুলাই নিয়ে কাজ করছি আমি কে সূরেচারের বিরুদ্ধে প্রটেস্ট করছি আমি তোরা আমাকে দর আমার ফ্যামিলিকে নিয়ে কেজনটা আর্টেন্ড করতেছস আমার আমার ফ্যামিলিতে ঠিক আছে আমার বাবা মা কেউ কেউ আমার ফ্যামিলিতে কেউ রাজনীতিতে নাই আমিও রাজনীতিতে নাই ভাই আমার কথা হচ্ছে যে আমি সম্পূর্ণ নিরপেক্ষ আমি একটা কথা বলছিলাম যে আমার জামাতকে ভালো লাগে কিন্তু আমি জামাত ছিবির কোনোটাই না কিন্তু আমাকে জামাত বানাই দিছে এখন আমি যেটা বলার জন্য আসছি আমার বাবা অনেক ভালো মানুষ ওনার মানে বাসা আসার পরে আজকে আমার দিকে তাকায় এক আধা ঘন্টা এক ঘন্টা ধরে কান্না করতেছে বাবাকে কখনই জন্মের পরে কখনই কান্না করতে দেখিনি স্ট জিজ্ঞেস করলাম কি হয়েছে আব্বু আমার দিকে তাকায় বলতেছে তুই এটা কী করলি বা তোর জীবন এইভাবে এইভাবে ঝুঁকিতে ফেলাই দিলি ওই যে এইভাবে বস ঠিক আছে এখন এতদিন এক বছর ধরে তোর আওয়ামী লীগ খুঁজে পায় নাই এখন আওয়ামী লীগ বিভিন্নভাবে হুমকি ধামকি দিতেছে আব্বুকে আজকে মানে শুধু এইভাবে বলতেছে লোকেরা মানে ভয়েস শোনাইছে যে হচ্ছে ও ঠিকানাটা কই আব্বু পরে অনেকে বলতে আমাকে আব্বু বাসা রাখে নেয় বা কি বলবে এখন যদি আমার এই মানে যদি বলে যে আমি বাসায় আসি হ্যাঁ তাহলে তো আমার বাসা থেকে নিয়ে যাবে এটা কখনো কোনো বাবা চায় না যে তার মেয়েকে তার বাসা থেকে নিয়ে যাক এই জন্য বলতে আমি ওর বাসায় রাখি নাই আর তারপরে ও মানে আমি লাগে লো করেবে পসে বোন আছে ওর ভাই আছে ওর ভাইরা যদি ওর ভাই স্কুল যাবে না ওর বোন নিচে নাম না মানে আমার পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিবে বান্ডেল থাকলে প্রতি সেনমানেতে টাকা বাজবে বিকাশ সেনমানে বান্ডেল কিনে জিতুন প্রতি মানে কেন আমি জوله করতে নিছি না বা কেন এরকম হাসিনা বা கட்சিলে বা বাবাকে নিয়ে কেন কথা বলছি এটা নিয়ে ভাই আমি বলি আমি জনগণের জন্য যাই করছি আমি জানি বাংলাদেশি জনগণ তো তো এরা কখনই না মানে আমাকে মনে রাখবে না একটা সময় ভুলে যাবে মনে রাখার জন্য কিছু করিও নেই আমি কথা হচ্ছে যে আমি আমার অধিকারের জন্য করছিলাম হ্যাঁ আমি আমি মানে কী বলবো ভাই আমি কখনই নেই কান্না করার মতো মেয়ে না স্টিল আমি এখন তিনটা তিন চার ঘন্টা ধরে কান্না করতেছে এখন ও চোখ দিয়ে পানিও করতেছে না আমার আজকে অনেক কি বলবো এত সময় লাগতেছে যে কার জন্য কুস্তি পায় আজকে যেই উপদেষ্টাগুলো যে সমন্বয় বসে আছে তারাই প্রোটেকশন নিয়ে বসে আছে কেন হাতি ভাই না আমাদের প্রত্যেকটা জুলাই যোদ্ধাদের জুলাই সহযোদ্ধাদের প্রোটেকশন দিতে হবে কয়ে সেই প্রোটেকশন কই দিচ্ছে আজকে আমি পুলিশকে ফোন দিলে বলে চিঠি করে রাখেন তারপরে আমি যদি কোনো ঝামেলায় পরবর্তীতে আমরা দেখবো আমি খুন করার পরে আয়সা রাষ্ট্রীয় খুন শোক ঘোষণা করবে খুন করে খুন করার পরে আয়সা বলবে যে খুন হইছে এক সপ্তাহ দুই সপ্তাহ লাশ আসার জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা করবে আমার আমার নিয়ে আমার আমাকে নিয়ে কোনো ভয় নাই আমি আমি তোদের বিরুদ্ধে কথা বলছি তোরা আমার আমায় জানি ভাই এই দেশে এই দেশে মানে যদি ভয়ঙ্কর কোনো দেশ থেকে থাকে হ্যাঁ পৃথিবীতে তাহলে এক নাম্বার আসবে বাংলাদেশ নিরাপত্তাহীনতার দেশ যদি এক নাম্বারে কোনো প্রে হতে বাংলাদেশ আজকে আমার মানে কে বলব কখনো এরকমভাবে কান্নাকাটি করার মেয়ে না আমি কার জানে প্রশাসনকে যে প্রশাসন সামান্য তার জনগণকে নিরাপত্তা দিতে পারে না